কীভাবে পড়াশোনার প্রতি আগ্রহ আর জেদ বাড়ানো যায়? অনেকেই মাঝপথে হাল ছেড়ে দেয়, কিন্তু কিছু সহজ কৌশল মানলেই পড়াশোনা হয়ে উঠতে পারে মজার আর প্রেরণাদায়ক। চলুন জেনে নিই এমন কিছু উপায় যেটি আপনাকে নতুন করে অনুপ্রাণিত করবে পড়াশোনায় মন বসাতে। কেন পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে যায়? অনেকেই পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এর পিছনে বড় কারণ হলো পরিষ্কার লক্ষ্য না থাকা। অনেকেই শুধু পাশ করার জন্য পড়ে, কিন্তু আসল লক্ষ্য কী সেটা জানে না। আর একটা বড় কারণ হলো ঠিক সময় মতো নিয়ম না মানা। এইসব কারণে পড়াশোনা একঘেয়ে মনে হয় আর জেদ হারিয়ে যায়। নিজের লক্ষ্য ঠিক করুন। পড়াশোনার পিছনে একটা পরিষ্কার উদ্দেশ্য থাকা দরকার। আপনি পড়ছেন কেন? শুধু কি পরীক্ষায় পাশ করার জন্য, নাকি ভবিষ্যতে বড় কিছু হওয়ার জন্য? নিজের লক্ষ্য বা স্বপ্ন লিখে ফেলুন আর সেটি মাথায় রেখে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। লক্ষ্য ঠিক থাকলে মনে আগ্রহ তৈরি হয়। ছোট ছোট টার্গেট তৈরি করুন। বড় লক্ষ্য একদিনে অর্জন হয় না, তাই প্রতিদিনের জন্য ছোট ছোট কাজ ঠিক করুন। যেমন আজ একটা চ্যাপ্টার শেষ করব, অথবা আজ একটা টপিক ভালোভাবে বুঝব। এই ছোট সাফল্য আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। পড়াশোনার পরিবেশ গুছিয়ে নিন। ভালোভাবে মন বসাতে হলে সঠিক পরিবেশ দরকার। শান্ত জায়গায় বসুন, টেবিলটি গুছিয়ে নিন, অপ্রয়োজনীয় ফোন বা গ্যাজেট বন্ধ রাখুন। পড়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা ঠিক রাখলে মনের মধ্যে একটা আলাদা ফোকাস তৈরি হয়। পড়াশুনোকে মজা করে তুলুন। বই পড়লে শুধু পড়াশুনো একঘেয়ে লাগতে পারে, তাই ভিডিও দেখে শেখা, অডিও শুনে বোঝা, কুইজ খেলা, এমনভাবে মজার উপায়ে পড়ুন। শেখাটা যেন একটা অ্যাডভেঞ্চার হয়। নিজের ওপর বিশ্বাস রাখুন। যদি আপনি নিজেই ভাবেন আমি পারবো না, তাহলে আপনি সত্যিই পারবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন, মনে মনে বলুন আমি পারবো। আত্মবিশ্বাস থাকলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। বিশ্রাম নিন, বিশ্লেষণ করুন। অনেকক্ষণ টানা পড়লে মন আর শরীর দুটোই ক্লান্ত হয়ে যায়, তাই মাঝে মাঝে 5-10 মিনিট করে বিরতি নিন। সেই সময়টা একটু হাঁটুন, মাথা ঠান্ডা করুন, তাতে মন নতুন করে রিফ্রেশ হবে আর পড়াশোনায় মন বসবে। ছোট সাফল্য উদযাপন করুন। আপনি যদি একটি ছোট টপিক শেষ করেন বা একটা কঠিন প্রশ্ন ঠিকঠাক পারেন, তাহলে নিজেকে একটু পুরস্কার দিন। একটা প্রিয় খাবার খান বা গান শুনুন, এতে আপনার মধ্যে পড়াশুনো করার আগ্রহ আরও বাড়বে। সাফল্যের মূল চাবিকাঠি। পড়াশুনো নিয়মিত থাকাটা খুবই দরকার। একদিন পড়ে 3 দিন বাদ দিলে কিছু হবে না। আপনি যতটা নিয়ম মেনে প্রতিদিন পড়বেন, ততটা ভালো ফল পাবেন। ছোট ছোট অভ্যাসই বড় সাফল্য এনে দেয়। নিজেকে প্রশ্ন করুন। যখন পড়াশোনায় মন বসছে না, নিজেকে প্রশ্ন করুন, আমি কেন পড়ছি? আপনার স্বপ্ন কী? আপনার ভবিষ্যৎ আপনি কেমন দেখতে চান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেলে আপনি নতুন করে জেদ পেয়ে যাবেন। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে হলে দরকার পরিষ্কার লক্ষ্য, ভালো পরিবেশ, নিয়মিত অভ্যাস আর নিজের উপর বিশ্বাস। মনে রাখবেন, পড়াশোনা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, একটা জীবনের বড় সাফল্যের রাস্তা। তাই আসুন আজ থেকে মন দিয়ে পড়তে শুরু করি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন আর কমেন্টে জানাবেন আপনার পড়াশোনার আগ্রহ আপনি কীভাবে বাড়াবেন। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, আপনার একটি ক্লিকে আমাদের নতুন কন্টেন্ট তৈরির অনুপ্রেরণা।